আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম একটি দল এবং মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী দল। বিগত 15 বছরে আওয়ামী লীগের অনেক উন্নয়ন থাকলেও জোর করে ক্ষমতায় থাকার কারণে তার নামে বিভিন্ন অভিযোগ উত্থাপিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? তাদের কেউ আত্মগোপনে আছেন, কেউ জেলে আছেন, কেউ বিদেশে আছেন। মোটামুটি আওয়ামী লীগের নেতাকর্মীরা ভালো নেই এখন। এখন আওয়ামী লীগের এই করুণ অবস্থায় আমরা যেটা দেখি, আওয়ামী লীগের বেশিরভাগ লোকে, তার কর্মী সাপোর্টার যারা আছেন, এরা অনেকটা বিশ্বস্ত। বিগত 9 মাসে এই করুণ অবস্থার মধ্যেও কয়জন লোক দলছুট হয়েছে আমাকে বলেন? এটা যদি কেউ টুকটাক হয়েও থাকে সেটা লেস দেন 1%। এখন আওয়ামী লীগ হচ্ছে 5 কোটি ভোটারের সংগঠন। এখন আমি মনে করলাম বিভিন্ন চাপে পড়ে, বিপদে পড়ে, হ্যাঁ, বা আওয়ামী লীগের উপর অভিমান করে খুবই কিছু লোক হয়তো চলেই গেল, এটা কত হবে? ম্যাক্সিমাম 10%। এখন 10% যদি মাইনাস হয়ে যায় তো 5 কোটির 10% হলো 50 লাখ। তাহলে 4.5 কোটি ভোটার তার এখনো হাতে আছে এবং ধরে নেওয়া যায় এরা চোখ বন্ধ করে থাকবে। এবং সেই হিসাবে আওয়ামী লীগ এখনো বাংলাদেশের বৃহত্তম দল। এখন আওয়ামী লীগের সমস্যা কোথায়? বিগত 15 বছরের যে সমস্যা আওয়ামী লীগের হয়েছে সেটা হলো মূলত নেতৃত্বের সমস্যা। মিড লেভেল বলেন, রুট লেভেল বলেন, তৃণমূল, সবগুলোতেই দেখা যায় এরা শুধু পরিশ্রমী, এরা ত্যাগী, এরা কাজ করেছে। এবং এই রুট লেভেলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কোনো দুর্নীতি, হত্যা এগুলোর সাথে তেমন কোনো জড়িত নয়। ইলেকশন ইঞ্জিনিয়ারিংও জানে না তারা। তারা শুধু ভোট দিতে জানে, ভোটে জিতলো না হারলো এটা হিসাব করতে জানে। সুতরাং ধরে নেওয়া যায় এরা সম্পৃক্ত না। তো কথা যেটা দাঁড়াচ্ছে যে আওয়ামী লীগে কিছু সংখ্যক লোক অপরাধ করেছে যাদের সংখ্যা মানে টোটাল সংখ্যার লেস দেন 1%, 1%-এর নিচে। তার মানে কথা এই দাঁড়ায় 99% আওয়ামী লীগারই হচ্ছে নিরহ আওয়ামী লীগার। এখন 1%-এর কাছে কি 99% হেরে যাবে? 99%-এর শক্তি বেশি না 1%-এর? কথা হলো 99% হেরে যাবে, এটার পিছনে কোনো যুক্তি নাই। আওয়ামী লীগের লোকেরা কিন্তু ওই 1%-এর উপরেই যাতে মানে 1%-এর উপর অনেকেই রাগ, কারণ 1%-এর কারণে 99% হচ্ছে ভিকটিম এবং তারা এখন কঠিন সমস্যার মধ্যে আছে। এখন কথা হচ্ছে এই 4.5 কোটি আওয়ামী লীগার তো আপনি ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবেন না। তারা যদি আন্দামান দ্বীপে পাঠাতে চান সেখানেও জায়গা হবে না এত মানুষের। এবং আওয়ামী লীগ প্রায় প্রতিটি পরিবারেই আছে, প্রতিটি পাড়ায় আছে, প্রতিটি মহল্লায় আছে। আওয়ামী লীগ নাই কোথায়? এবং আওয়ামী লীগ থাকবে। এখন যারা আওয়ামী লীগ নাই বলেন এবং নাই বলে আত্মতৃপ্তিতে ভোগেন, তারা কয়েক মাস পরেই দেখতে পারবেন আওয়ামী লীগ কি, আওয়ামী লীগ কাহাকে বলে, ইহা কত প্রকার ও কি কি, মানে ইলেকশনটা আসতে দেন। এখন কয়দিন আগেও আমরা দেখলাম যে ফাঁসির আসামি বিএনপির নেতা প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবু, আরেক প্রতিমন্ত্রী পিন্টু, এদের যারা এখন ফাঁসির কাস্টে ঝুলার কথা তাদেরকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের দেশের রাজনীতি। এখন শেখ হাসিনার তো এখনো ফাঁসি হয় নাই, বা তার দলের অনেক নেতা ফাঁসি হয় হয় অবস্থা এরকম। এখন ফাঁসির লোকেরা যদি ফুলের মালা দিয়ে বেরোতে পারে, শেখ হাসিনা বা তার দলের লোকেরা, নেতারা কয়দিন পরেই যে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা না হবে না, এটা আপনি কনফার্ম বলতে পারেন না। অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ যতই দোষ করুক না কেন, আওয়ামী লীগ তো দেশের অনেক উন্নয়নও করেছে, সুতরাং যে যতাই কথা বলুন না কেন তার জন্য ফুলের মালা অপেক্ষা করছে, করবে, এটাই হবে বাস্তবতা। এবং ইতিহাস কিন্তু তাই বলে। আমাদের দেশের মানুষের জুতার মালা দিতেও বেশিক্ষণ লাগে না, ফুলের মালা দিতেও বেশিক্ষণ লাগে না। এবং আওয়ামী লীগের জন্য ফুলের মালা অপেক্ষা করছে, এটা বলাই যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।